নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো রয়েছেন। আজকে আমরা কেতুর বেশ কিছু উপায় নিয়ে আলোচনা করব, প্রায় দশ বারোটা উপায় নিয়ে আলোচনা করব, খুব সস্তার উপায়। কেতুর এই উপায়গুলো যদি আপনি করেন, আমার দৃঢ় বিশ্বাস যে আপনার জন্মছকের মধ্যে কেতু আপনাকে অশুভ ফল দিতেই পারবে না। কেতু একটি খুব ঝঞ্ঝাটের গ্রহ ভৌতিক জীবনের জন্য। হ্যাঁ, কেউ কেউ বলে কেতু আধ্যাত্মিকতার কারক গ্রহ। এই কথাটাকে যদি বিচার বিশ্লেষণ করা যায় তাহলে পরে অনেক বড় জায়গায় পৌঁছাতে হবে। কিন্তু আমরা ভৌতিক জীবনের মধ্যে রয়েছি, আমাদের সংসার রয়েছে, আমাদের পরিবার পরিজন সব রয়েছে। এই এই লাইফস্টাইলের মধ্যে কেতু কিন্তু খারাপ ফল দেয়। কেতু যে কোনো জায়গায় আপনার রয়েছে সেই ভাবের ফল পেতে আপনাকে বাধা দেয়। অর্থাৎ দশম ঘরে কেতু থাকলে কর্মক্ষেত্রকে নিয়ে টেনশান, পঞ্চমে কেতু থাকলে পড়াশোনাকে নিয়ে টেনশান, চতুর্থ ঘরে কেতু থাকলে পারে বাস্তুর কোনো প্রবলেম, সপ্তম ঘরে কেতু থাকলে বিবাহিত জীবনে হ্যাপি নয়, বিবাহিত জীবন নিয়ে কোনো সমস্যা। এবং কেতু কেতু যদি খারাপ হয় একজন মানুষের কত বড় সর্বনাশ করে ফেলতে পারে কেতু, এ বিষয়ে আপনার আন্দাজা নেই। কেতু যদি খারাপ হয়ে যায় একজন মানুষ সুসাইড পর্যন্ত করতে অনেক সময় চলে যায়। কেতু সর্বদা যদি খারাপ হয় তাহলে পারে প্রথমে কেতু কিন্তু চন্দ্রকে খারাপ করার চেষ্টা করে এবং চন্দ্রকে খারাপ করতে পারলেই তার মানসিক জায়গাটা কিন্তু পুরো ড্যামেজ করে যায়। এর ফলে কিন্তু কোনো মানুষ সর্বদা দুঃখী হয়ে থাকে, সর্বদা ডিপ্রেস, কি করব ভেবে পাচ্ছি না, চিন্তা তো করছি, কি করে বেরোবো আমার মাথায় ঢুকছে না, এইসব কথাগুলো যখন বলে তখন আমরা এই কথাগুলোকে কেতুর সঙ্গে রিলেটেড করতে পারি। ketur protikar জ্যোতিষশাস্ত্রের মতে আমরা জানি সবাই ক্যাটসাই। ক্যাটসাই একটি ভালো ক্যাটসাই পড়তে গেলে বেশ কিছু টাকা পয়সা খরচা। মূল অশ্বগন্ধার মূল পড়া যেতে পারে কেতুর জন্য, তবে মূলটা পিওর এটা দেখে নিতে হবে, মূলটাকে শুদ্ধ করতে হবে। তার জন্য আমি প্রসেস মূলের একটি অনুষ্ঠানেতে দিয়ে দিয়েছিলাম। কিন্তু মনে করা যাক আপনি আপনি দূরে রয়েছেন, আপনি কলকাতা থেকে অনেক দূরে কোনো এক গ্রামে রয়েছেন, আপনি হয়তো এত দামি দামি প্রতিকার করতেই পারেন না, কিন্তু কেতুর সমস্যা, কেতু তো গ্রাম বা শহর বলে সমস্যা দেয় না, কেতু সব জায়গাতেই সমস্যা দিতে পারে। তাহলে আপনি কেতুর সমস্যা জর্জরিত, আপনার কাছে পয়সা নেই যে কেতু রেমেডি করব, আপনার কাছে কনফিউশন যে রেমেডি করলে আদৌ কি বিষয়টা ঠিক হবে, তখন আমার এই অনুষ্ঠান আপনাকে পথ দেখাবে, হান্ড্রেড পার্সেন্ট আমার গ্যারেন্টি এটা। কারণ আমি আপনাকে এমন সস্তার কিছু প্রতিকার বলবো যেই প্রতিকারগুলো যদি আপনি করতে পারেন তাহলে পারে কেতু আপনাকে খারাপ ফল দিতে পারবেই না।
তবে অবশ্যই এই প্রতিকারগুলোকে আপনাকে ভক্তি সহকারে মনের জোর নিয়ে করতে হবে, মানে মন থেকে করতে হবে, বিশ্বাস রাখতে হবে প্রতিকারগুলোর ওপরে। শহরের চালাক চতুর মানুষ, পড়াশোনা জানা মানুষ, বড় বড় অ্যাস্ট্রোলজার বা বড় বড় জ্যোতিষী যারা রয়েছেন, তারা হয়তো মনে করবে যে এত সস্তার প্রতিকারে কিছু হয়, কিন্তু আমি আপনাকে বলছি আপনি করে দেখুন। আপনার এই প্রতিকারগুলো করতে গেলে পারে যে বিশাল কিছু টাকা পয়সা খরচা হয়ে যাবে তা কিন্তু নয়। হ্যাঁ, হতে পারে দশ কুড়ি টাকা, সেটা আলাদা কথা, কিন্তু যদি আপনি করতে পারেন দেখবেন আপনার ফল আপনার হাতে নাতে পেয়ে যাবেন, এক মাসের মধ্যে পাবেন। আমি বলছি না যে এক বছর পরে পাবেন। শুধুমাত্র আপনার মানসিক জোর আপনার কেতুকে ভালো করবে, কারণ কেতু কিন্তু মানুষকে সারাক্ষণ দুঃখ দেয়, পাগল পর্যন্ত করে দেয় কেতু। কেতুর মধ্যে এতটাই নেগেটিভ ক্ষমতা, যদি কেতু আপনার জন্মছকে খারাপ হয়ে যায় তাহলে আপনার অকারণে শত্রুতা বেড়ে যাবে, যে কেউ আপনার সঙ্গে শত্রুতা করার চেষ্টা করবে, আপনার ভাই ভাইয়ের মধ্যে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবার একটা চান্স ক্রিয়েট হয়ে যায় কেতু যদি খারাপ হয়। ভাগ্যের ডেভেলপ কিছুতেই হতে চাইছে না, নিজের মনের মতো করে অর্থ পাচ্ছি না, বিভিন্ন প্রবলেম, হয়তো অর্থ কোথাও থেকে পাবার কথা রয়েছে বা কোথাও থেকে কোনো কিছু পাওয়ার, মানে কোথাও থেকে কাজ পাবার কথা রয়েছে, কোথাও থেকে যা কিছু হোক পাওয়ার কথা রয়েছে, আটকে গেছে, মানে বাধা প্রাপ্ত করে জন্মচক্রের মধ্যে কেতু। তাহলে কেতুকে ভালো করাটা অবশ্যই দরকার। কেতুকে ভালো না করে আপনি হাসি মুখে এগোতে পারবেন না। যদি জন্মছকের মধ্যে কেতু আপনাকে খারাপ ফল দেয় তাহলে পরে সেটা যে কতটা দুঃখের আমি অন্তত জানি, কারণ আমি বহু মানুষের জন্মছক বিচার করি। তাহলে কেতু যদি খারাপ হয় প্রত্যেক দিন আপনাকে চোখের জল না ফেলে ভাতের থালা দেবে না। একটা কথার কথা বলছি, অর্থাৎ যে প্রত্যেক দিন কোনো না কোনো বিষয় নিয়ে আপনি চোখের জল ফেলবেন। কেতু যদি খারাপ হয়ে যায় তাহলে পরে ভালো মানুষগুলো বিগড়ে যাবে। এরকম প্রবলেম কিন্তু আসে যে ভালো মানুষ আমাকে ভালোবাসতো সেই এখন আমার বিপক্ষে কথা বলছে। কেতু এতটা নেগেটিভ ফল দিতে পারে। এছাড়াও রোগ ব্যাধি, অপারেশন ইত্যাদি ইত্যাদি তো রয়েইছে। তাহলে সেই দিকে যাব না। কেতুকে ভালো করার বেশ কয়েকটা উপায় আপনাকে বলবো। এই উপায়গুলো আপনি যদি করতে পারেন তাহলে পরে দেখবেন এক মাসের মধ্যে কেতু ভালো হবে, এক মাসের মধ্যে কেতু ভালো হয়ে যাবে। আপনি শুধু বিশ্বাস নিয়ে করুন। যারা আমার অনুষ্ঠান দেখছেন, আমাকে ভালোবাসেন, আমি খুব একটা ফেকবাজি কথা বলি না। আপনি করুন, দেখুন হচ্ছে কিনা, তারপর আমাকে ফোন করে জানাবেন। তাহলে প্রথমে দেখুন, যদি কেতুকে ভালো করতে চান তাহলে গণেশজির পূজা বা গণেশ দেবতার পূজা আপনি প্রত্যেক দিন করার চেষ্টা করুন, তাহলে কেতু কিন্তু আপনার ভালো ফল দেবে। কারণ আমরা অনেকেই অনেক জায়গাতেই এমন লেখা রয়েছে যে কেতুর আরাধ্য দেবতা গণেশজি, তাহলে পারে গণেশজি যে কোনো গ্রহের একটা হচ্ছে কেতুর আরাধ্য দেবতা দশমহাবিদ্যার মধ্যে রয়েছে, যেটাকে নিয়ে আমরা সবসময় পুজো করতে পারিও না, পুজো করাটা একটুখানি টাফ এবং পুজো করাটা উচিত কিনা এই বিষয় নিয়ে কনফিউশন আছে। তাহলে আমি গণেশজির পুজো যদি করি প্রত্যেক দিন, তাহলে কেতু কিন্তু ভালো হয় জন্মছকের মধ্যে। এছাড়াও কেতুকে ভালো করতে গেলে কালো কম্বল অবশ্যই দান করা উচিত। এটা কিন্তু খুব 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 ভালো রেমেডি। প্রচুর মারোয়ারিরা এই রেমেডিটা করে যে কালো কম্বল গরিব মানুষকে বা গরিব ব্রাহ্মণ মানে সাধু সন্ত যারা আছে শ্মশান টশানে ঘুরে বেড়ায়, এদেরকে যদি দান করতে পারেন তাহলে পরে এটা কিন্তু খুব ভালো রেমেডি। এছাড়াও কেতুকে যদি আপনি ভালো করতে চান তাহলে এই যে ডান হাত, ডান হাতের মধ্যে সাদা একটি, দেখুন এই যে আমি লাগিয়েছি, দেখুন দেখুন আমি আমি পর্যন্ত লাগাচ্ছি, এইরকম একটা সাদা রেশমের ধাগা লাগাবেন অথবা সাদা স্ফটিকের একটা হাতের মধ্যে বালা পরার চেষ্টা করবেন। কেতুকে যদি ভালো করতে চান, বিশেষ করে মেয়েদের যদি জন্মছকের মধ্যে কেতু খারাপ ফল দেয় তাহলে মেয়েদের বিবাহিত জীবন নিয়ে সমস্যা। এছাড়া সব থেকে বড় প্রবলেম করে মেয়েদের সন্তান হতে বাধা দেয়। তাহলে পরে মেয়েদের যদি কেতু খারাপ থাকে, প্রত্যেক মেয়ের উচিত, যাদের কেতু খারাপ তাদের প্রত্যেক মেয়ের উচিত পায়ের মধ্যে যদি পারে তো দুটো পাই অল্প অল্প করে রূপো রাখুক। অনেক সময় রূপোর পায়ের মধ্যে রূপোর কি বলে ওটাকে পরতো আংটি টাইপের, তো যদি না পারে একটি পায়ের মধ্যে রাখুক, অবশ্যই রূপো রাখুক। ketuke valo করতে গেলে কেশরের টিপ লাগানো উচিত। কারণ আপনি হয়তো বলতে পারেন কেশরের টিপ তো বৃহস্পতির জন্য, না, কেতুকে বলা হয় ছোট বৃহস্পতি, মানে বৃহস্পতিরই রূপ একটা। যদি আপনি প্রত্যেক দিন কপালের মধ্যে কেশরের টিপ লাগাতে পারেন তাহলে আপনার জন্মছকের মধ্যে বৃহস্পতি তো ভালো হবেই, আর যদি কারুর জন্মছকে বৃহস্পতি ভালো হয়ে যায় তাহলে কেতু অত খারাপ রেজাল্ট দিতে পারে না। তাই ইনডাইরেক্টলিভাবে কেতু আস্তে আস্তে ভালো হবে। এছাড়াও যদি আপনার আর্থিক ক্ষমতা থাকে বা যদি আপনার মানসিকতা থাকে তাহলে ঘরের মধ্যে কালো কুকুর পুষুন, এটা কেতুর খুব ভালো রেমেডি। এছাড়াও যদি আপনি ধরুন পুষতে পারছেন না কোনো কারণে, তাহলে পারে কুকুরকে খাবার রুটি খাওয়ান। তাহলে পারে প্রত্যেক দিন ধরুন বাড়িতে আপনি রুটি করছেন নিজেদের খাবার জন্য, সেখান থেকে প্রথম রুটি যেটা হবে সেই রুটিটা আপনি কালো কুকুরকে খাইয়ে দিন। যদি কুকুরটা খেয়ে নেয় আপনার রুটি, তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট মনে করেন আপনার কেতু ভালো হবেই, এক মাসের মধ্যে ভালো হবে যদি কুকুরটা খেয়ে নেয়। তাহলে আমি খুব সহজ বললাম যে আপনি বাড়ির জন্য রুটি করছেন দশটা বারোটা পঞ্চাশটা ইত্যাদি ইত্যাদি, সেই রুটি করার মধ্যে প্রথম রুটি যেটা হবে সেই রুটিটা আপনি কুকুরকে খাওয়ান। সেই রুটিটা কুকুরকে খাওয়াতে গেলে কুকুরকে দুধ দিয়ে খাওয়াতে হবে না কুকুরকে চিনি দিয়ে মুড়ে খাওয়াতে হবে সেটা আপনি বুঝে নিন, কিন্তু খাওয়ান। যদি খেয়ে নেয় কুকুর তাহলে এটা আপনাকে প্রকৃতির সিমটম দিচ্ছে, আপনার কেতু খুব তাড়াতাড়ি আপনাকে ভালো ফল দিতে চলেছে।
এছাড়াও ketuke valo করতে গেলে মন্দিরের মধ্যে ঘন্টা দান করা উচিত। আমরা যদি কোনো মন্দিরে যাই, অনেক সময় বড় বড় মন্দিরগুলোর কথা বলছি, যেমন আমরা তারাপীঠ যদি যাই, কামাখ্যা যদি যাই, তাহলে পরে আমরা দেখি বিভিন্ন ঘন্টা বিভিন্ন লাগানো রয়েছে। তখন হয়তো বহু মানুষের প্রশ্ন রয়েছে যে এত ঘন্টা কি করছে রে ভাই। যদি আপনি ধরুন তারাপীঠেই গেলেন, দেখবেন কত ঘন্টা মন্দিরের সামনে লাগানো আছে, ঠিক আছে, বাজে না, এমনি টাঙিয়ে দিয়ে গেছে। এটা হচ্ছে কেতুর দান। কেতুর দান যদি করতে হয় তাহলে পরে ঘন্টা মন্দিরের মধ্যে দান করুন, খুব ভালো রেজাল্ট দেবে কেতু ঘন্টা মন্দিরে দান করতে পারলে। এবং সেই ঘন্টা যদি মন্দিরেতে বাজে প্রতিদিন, তাহলে পরে কেতু খুব কুইকলি ভালো হয়ে যাবে। কিন্তু যদি না বাজে, না বাজাবার একটা মানে যদি একটা ধরো সেরকম অপশান নেই, মানে বাজাবার জন্য আলাদা ঘন্টা রয়েছে, তাহলে পরে মন্দিরে আপনাকে দান করতে হবে, সেটা আপনি করুন, তাহলে পরে কেতু ভালো হবে। আপনি বাড়ির ছাদেতে একটা ছোট প্যাকাটির মধ্যে কালো পতাকা লাগান, লাগিয়ে পতাকাটা যেন হাওয়ার মধ্যে নড়ে, এই প্রতিকার আমি অনেক কাউকে দিয়েছি, দেখুন কেতু ভালো হয়ে যাবে। এছাড়াও কিন্তু কালো সাদা তিল, কালো আর সাদা তিল মিশিয়ে যদি আপনি কোনো মন্দিরের শিবলিঙ্গেতে অভিষেক করতে পারেন, চান করাতে পারেন ভোলেনাথকে, শিবকে, তাহলে পরেও কেতু ভালো হয়। এটা কিন্তু একসঙ্গে শনি, চন্দ্র, রাহু, কেতু সব ভালো হয়ে যায় এটার মধ্যে। এছাড়াও কিন্তু যদি ketuke valo করতে চান তাহলে পরে হলুদ কলা, হলুদ কলা আপনি গরিব মানুষকে দান করার চেষ্টা করুন। এইগুলো করুন, খুব বড় রেমেডি নয়, খুব সস্তা রেমেডি। আস্তে আস্তে আমি গ্রাফটা তুলব, দামের দিকে যাব, আস্তে আস্তে রেমেডি, আপনি যাতে যেই রেমেডি পছন্দ করেন সেই রেমেডি নিয়েও কথা বলবো। এখন পর পর চলবে খালি রেমেডি নিয়েই অনুষ্ঠান। এবং এইগুলো যদি আপনি করতে পারেন তাহলে দেখবেন কেতু আপনাকে ভালো ফল দেবে, শুধু বিশ্বাস নিয়ে করবেন। হ্যাঁ, আপনারা যারা যারা অনুষ্ঠান দেখছেন, ধরি মনে করা যাক যে আপনারা দশ হাজার মানুষ আমার অনুষ্ঠান দেখছেন, দশ হাজার মানুষের মধ্যে পাঁচ হাজার মানুষ বলবে দূর এসবে তো হয় নাকি, বলে করবে না। আর রয়ে গেল পাঁচ হাজার, সেই পাঁচ হাজার মানুষের মধ্যে আড়াই হাজার মানুষ বলবে এত রেমেডি টেমেডির দিকে আমি যাব না, ঠিক আছে, চলে গেল আড়াই হাজার। আড়াই হাজার মানুষের মধ্যে যদি পাঁচশোটা মানুষও করে আমার এই রেমেডি, তাহলেও কিন্তু আমি আমি গর্ববোধ করব যে হ্যাঁ করুন, কমসে কম পাঁচশোটা লোকের তো ভালো হবে। আপনি করে দেখুন, না করে কথা বলবেন না। করে যদি ফল না পান তখন আমাকে ফোন করুন, আমি আপনাকে আরও অনেক অনেক রেমেডি বলে দিতে পারি। আমি কেতুকে নিয়ে কিন্তু একশোটা রেমেডি বলতে পারি, একশোটা। কিন্তু আমি আস্তে আস্তে দেখবেন কত অনুষ্ঠান করব কেতুকে নিয়ে। দেখতে থাকুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সাবস্ক্রাইবটা খুব জরুরি। এবং আপনি আপনার ketuke valo করবই, শুধু আপনি একটু পাশে থাকুন। সবসময় যে পয়সা লাগবে এরকম কোনো ব্যাপার নয়, পয়সা ছাড়াও যে হয় এটা আমি আপনাকে প্রমাণ করব। যাই হোক, এখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।